অনেক আপনাদের সামনে ভিডিওতে কথা কওয়া হয়নি আমার সাম্প্রতিক সিন সফর নিয়ে আপনাদের জানার ইচ্ছা আছে অনেকের আমি জানি আমার সিন নিয়ে বোঝা বিষয়টা আমার এপিসোডেই প্রতিফলিত হবে আর এই সফরটা দীর্ঘমেয়াদে সম্পর্ক রচনা আমি সিনে থাকার সময় একটা ঘটনা ঘটেছে কি জানেন সেটা আমেরিকা তার একজন রাষ্ট্রদূত নিয়োগ দিছে এই যে এটা আমেরিকার স্থায়ী রাষ্ট্রদূত নিয়োগ পাওয়ার আগে সিনেটের কমিটিতে একটা শুনানির সামনে দাঁড়ায় এই সিলেক্টেড হওয়া রাষ্ট্রদূত সেইখানে সিনেটাররা তাকে নানা প্রশ্ন করে আর সেই উত্তর দেয় ওই প্রশ্ন উত্তর থেকে আপনি বাংলাদেশ নিয়ে আমেরিকান পলিসি কি সেটা জানতে পারবেন ধারণা করতে পারবেন এই ব্রেন এবং ইকোনমিক কাউন্সিলার ছিল এই দুই থেকে দুই পর্যন্ত ডাকাতি আমি অবশ্য তখন দেশে ছিলাম না থাকলে তার সাথে পরিচয় হয়তো থাকতো কারণ আমেরিকান এম্বাসি ওই সময় প্রায় দাওয়াত করতো আর কি মার্শা বার্নকেটের টাইমে তো যাই হোক সেই শুনানিতে সে দুটো কথা বলছে যা আমাদের ভবিষ্যতের জন্য খুবই জরুরি এবং সেটার মধ্যে লুকায় আছে বাংলাদেশে কি কি ঘটতে যাইতেছে কি সেই কথা আসেন সেটা বুঝে দেখি সে নির্বাচন নিয়ে কইছে দ্য মোস্ট কনসিকুয়েন্সিয়াল ইলেকশন ইন দিকে ইংরেজি যেহেতু ঠিকই কইছে তাই না এর বাংলা হইতেছে গত কয়েক দশকের সবচেয়ে পরিণাম নির্ধারক নির্বাচন হইতে যাইতেছে গত কয়েক দশকের কিন্তু এক দশকের না গত কয়েক দশকের কারণ কি কারণ এই নির্বাচনের ফল ভবিষ্যৎকে আমুল বদলাই দিতে পারে এটা গেল আর টাইটেলেই আছে সে বলতেছে বাংলাদেশের উপরে চায়নার একটা আসর আছে সেটা মোকাবেলার জন্যে শক্তিশালী মিলিটারি কোঅপারেশন লাগবে আমেরিকার সাথে মার্শাল্লাহ এই জন্য বিপ্লব করেছি আমরা তাই না হ্যাঁ এবার দুইটা আলাদা আলাদা ভাবে দেখি আগামী নির্বাচন নিয়ে পশ্চিম এমনকি চীনের সংখ্যা কি আমি চীনে তো শুনেই আসছি সবাই জিগাইছে সবাই জিগায় বাংলাদেশে কি জামাত ক্ষমতা আসবে শিবির যেহেতু বিশ্ববিদ্যালয়গুলোতে জিতছে তার মানে কি জামাত ক্ষমতা আসবে কি মনে হয় আসবে হ্যাঁ আপনার কি মনে হয় আসবে ঠিক এখনকার রিয়ালিটি দিয়ে যদি বলেন তাইলে বলা চলে যে চান্স কম যদিও ভালো ফাইট দিবে কিন্তু সত্যিকারের ক্ষমতা আসতে হলে তাদের অনেক পথ পারি দিতে হবে রাষ্ট্র ক্ষমতায় যাইতে হলে আপনারা এমন আচরণ করতে হবে যেন আপনি আসলে এখন রাষ্ট্র ক্ষমতায় আসেন এইটা হইতেছে আপনার এই প্রিপেয়ার্ডটা জামাতের নাই মানে জামাত যে ক্ষমতায় যাবে এটা বিবেচনা করে তারা কথা বলে না আমি একটা এক্সাম্পল দিই জামাতের ভাইরা কিছু মনে করিলেন না আপনাদের আমির বলছেন যে জামাত ক্ষমতায় গেলে নারীর ঘন্টা হবে পাঁচ ঘন্টা তো আমি আবার একটু খুঁজে খুঁজে দেখলাম দেখলাম যে আরেক জায়গায় উনি বলছেন যে নারীদের না আসলে মায়েদের ঘন্টা হবে পাঁচ ঘন্টা খুব ভালো কথা তো এ যে নারী আট ঘন্টা কাজ করে সেখানে তো পাঁচ ঘন্টা কাজ করলে ষাট পার্সেন্ট বেশি শ্রমিক লাগবে সে খরচা গার্মেন্টস মালিক কই থেকে দিবে যে শ্রমিক পরিবারের জন্য অতিরিক্ত দুই ঘন্টা করে অতিরিক্ত উপার্জন করে ওভারটাইম করলে বেশি টাকা পাওয়া যায় কিন্তু স্বাভাবিক সময়ের চাইতে জানেন তো সেই টাকাটা কই থেকে পাবে অনেকে দেখলাম কইতেছে যে বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য এই টাইমের কথা কইছেন আমাদের আমি বাচ্চাদের কখন দুধ দেওয়া হয় বাচ্চা কাঁদলে তারপরে তো দুধ দেওয়া হয় এটাই নিয়ম কিন্তু তো এই হিসাবে দিনে আট থেকে দশ বার দুধ দিতে হয় মায়েদের বাচ্চাদের পাঁচ ঘন্টা কাজ করলে বাচ্চাকে ঠিক মতো দুধ দিতে পারবে না তো তাইলে কি বুঝে বললেন উনি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এক্সক্লুসিভ বেস্ট ফিডিং যে ছয় মাস প্রথমে মানে শুধু বেস্ট ফিডিং দিতে হবে শুধু বুকের দুধ খাওয়াইতে হবে ছয় মাস এই সময়টা মায়েদের পূর্ণ বেতনে ছুটি দেওয়া উচিত রাষ্ট্রের প্রসবের আগে ছয় সপ্তাহ আর প্রসবের পরে ছয় মাস আর বেসরকারি চাকরি হইলে যেমন গার্মেন্টস যদি হয় এই ছুটির সময় বেতন প্রাইভেট ওনার বা গার্মেন্টস মালিক দেবে না দেবে রাষ্ট্র সোশ্যাল সিকিউরিটি ফান্ড থেকে এই টাকার জন্য অর্থ থেকে আসবে এই টাকার জন্য অর্থ মন্ত্রণালয় কর্মত স্বাস্থ্য বা সমাজ কল্যাণ মন্ত্রী পেলে অনায়াসে এটা করা যায় কেমনে করা যায় এটা কইলাম না কয়ে লাভ নাই এখানে যাই হোক তো এই যে শফিক ভাই কইলেন এটা যথাযথ হোমওয়ার্ক করছেন কি করেন নাই আবার দেখেন এই যে গোবিন্দ প্রামাণিক কেরিয়া আমাদের প্রীতি দেখেন কতবার কৈছি কতবার কৈসি শুনি না শুনি না শুনি না মানে গোবিন্দ প্রামাণিক হইলে খেপে পড়ে একেবারে জামাত জামাতকে যদি বাংলাদেশের সাধারণ মানুষের রাজনৈতিক সমর্থন পাইতে হয় তাহলে অখণ্ড ভারতের সেবক এই গোবিন্দ প্রামাণিকের অশুভ সঙ্গ ত্যাগ করতে হবে জামাত যদি রাজনৈতিক করতেই থাকে করতেই করতেই থাকে থাকে তাহলে তার দলের তরুণেরা যে সম্ভাবনা তৈরি করছে সেইটার সাথে এই বৃদ্ধরা প্রতারণা করছে বলে বিবেচনা করা হবে দুদিন পরে সবাই কইবে যে জামাত এনসিপির মতো আমার বুদ্ধি চিহ্ন ধরা কেছে ধরা তাই আগে কয়ে দিলাম কেউ তো কারো কথা শুনে না সবাই সবারতে বেশি বুঝে আর হোলসেলে ধরা খায় আমি তো পলিটিক্যাল পার্টি করি না আমি ধরা খেলি কি না খেলি কি পলিটিক্যাল পার্টি ধরা গেলে ক্ষমতা থেকে আর তারপরে পঞ্চাশ বছর ওই খেতে হবে ক্ষুদ্রকালে একটা অঙ্ক কষাইতো স্কুলে একটা তো বাসবে বেয়া বাদর উঠিচ্ছে কিছু দূর আবার সশ করে তেলে পিছলা পরে নামিচ্ছে কতক্ষণ পর বান্দরটা আগাত উঠবি আমার মনে হয় জামাতরে দেখে অঙ্কটা বানাইছিল তৈলাক্ত বাস বেয়ে উঠে আবার সশ করে নামে পড়ে জামাত মেলা কষ্ট করে রক্ত দিয়া জান দিয়া ফাঁসিতে জুলিয়া বাসের উপরে উঠে আবার কিছুদিন পরে গোবিন্দ প্রামাণিকের তেলে ফিসলায় নিজের নামে ফাঁসফাস করিয়া এই অঙ্ক স্কুলে করায় আমি স্যারে কইছিলা। স্যারে বাসের উপরে বান্দর উঠবি কে বাসের মাতাত কি আছে তো স্যার এমন চোখ গরম গরম করে তাকাইছিল যে এখনো স্বপ্নে সেই রস কষাই তো চোখ দেখে ডরাই জামাত না হয় বাসের মাতাত উঠিছে যে ক্ষমতা আছে বান্দর কেন উঠবি যাই বিএনপি তো জামাত রে ঘায়ল করার মেলার চেষ্টা করছে আমি শিখে দিই বিএনপি কে খালি কইবেন জামাত অখণ্ড ভারতের প্রবক্তা মোদির সেলা যে বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ করতে চায় তার মিত্র তার ডেকাস স্টেজে তুলে তার সাথে দাঁড়ায় বক্তৃতা করে আর এই এই ভিডিওটা চালিয়ে দেবেন এটা সাহেব দেখান না ভিডিওটা সারা পৃথিবীতে একটা হিন্দুত্বের গণজাগরণ হচ্ছে এই ভূমি আমাদের বর্তমান যে বাংলা ভূমি এই বাংলা একটা পবিত্র ভূমি এখানে অনুকূল ঠাকুর হরি ঠাকুর জগৎবন্ধু বালক রাম ঠাকুর প্রসন্ন সমস্ত মহাপুরুষদের পবিত্র ভূমি তো সেই না এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে সেই জন্য আমাদের প্রার্থনা এবং সেই প্রার্থনাটা পূরণ করতে পারে বিজেপি গভর্নমেন্ট ধাপে ধাপে তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে আবার নতুন করে যেন নরেন্দ্র মোদী গভর্নমেন্ট এইবার বারবার যেন আসে। যে আমরা কামনা করি আমি যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্য অখণ্ড ভারত আমরা যখন একসময়ে ভারতের অঙ্গ ছিলাম আমরা আবার সেই অখণ্ড ভারতের অংশীদার হতে চাই সেই পূর্ণ না আহা পর্যন্ত আমরা চাই যে নarendra Modi common language <laughs> জামাতের জন্য মেলা খাটা কাটনি করে ভিডিও বানাইতেছিলাম কেমনে জামাত ক্ষমতায় যাইতে পারে তো এই গোবিন্দ পারমণিকে ইস্যু দিきゃ মেজাজ এমন খারাপ হইছে বিলা হইছে যে থুসি ফেলায়ে যাই হোক এবার বিএনপি প্রসঙ্গে আসি বিএনপি এত মনে করতে ব্যর্থছে না যে তারা হেরে যেতে পারে এই নির্বাচনে আমার ব্যক্তিগতভাবে বিএনপিকে হারায় দেওয়ার কোনো মিশন নাই ইচ্ছাও নাই আমি আগামিতে এমন একটা বাংলাদেশ চাই যে একটা এমন একটা পলিটিক্যাল ব্যবস্থা চাই যাতে সরকারি দল বিপুল সাপের মধ্যে থাকে জনগনে তার ফলে সে বাক্সাল হয়ে উঠতে না পারে দুর্নীতির যে একই কাহিনী সেই আবার শুরু করতে না পারে আমলিকের মতো কিন্তু মুশকিল হইল যে বিএনপি হেতেই এমন ধরা এমন শুরু করেছে যে আগে হেরে বসে আছে মানে ওই রাজনৈতিক বিরোধিতা নিবারে পারে না পারিচ্ছেই না মানে দেশের অবস্থা এমন যে আমি যদি জামাতের আমি রইতাম তাহলে চাইতাম বিএনপি ক্ষমতা আসুক পড়বিএন গাড্ডায় পড়বি যেই আসুক সে গাঢ় গাড্ডায় পড়বি তারপরে পরের টার্মে আমি স্যাল চালায় ক্ষমতায় চলে যাবো আবার এই সময় সট করে লিক ঢুকে পড়ে কিনা সেটা আবার একটা চিন্তা কিন্তু দেখা যাইতেছে বিএনপি তো বিরোধিতা রাজনৈতিক বিরোধিতা সামলাইতেই পারে ওটা শিখেই নেই ওটা পলিটিক্যাল পার্টি না বিএনপি আগে হারার রাস্তা বসে আছে কিছু মনে করি না বিএনপির ভাইরা আপনাদের কোন চান্স আমি দেখতেছি না আর আপনাদের হারায় দাও ওয়ান টু এর ব্যাপার বিএনপি এই প্রফেসর অনুসারে সরকারের কয়েকজন মন্ত্রী আর মন্ত্রী পদমর্যাদার কয়েকজন লোকরে কইছে যে আপনাদের আমাদের পরের সরকারে আপনি থাকিচ্ছেন স্যার আপনি থাকছেন স্যার আপনি থাকছেন বাঙ্গু এলিটা তো লোভি লোভি লোভ টাকা দেখলে চক চক করে ক্ষমতা দেখলে তাই তারা কাজ ছুটি করে দিচ্ছে বিএনপির পক্ষে কোন কাজ প্রজেক্টের ধান্দা করে তারপরে তারা নাকি লন্ডন প্যাটে দেয় কারা এরা কারা এখন শোনার দরকার কি বিএনপি যখন ক্ষমতা এসে তাইলে জানতে পারবেন কারা এরা ওই সরকারে যাবি তারা তো এর মধ্যে মির্জা ফখরুলের সাথে ওয়াকারের মিটিং হয়েছে এটা গুটু করার জন্য গোপনে জানেন এটা কি হয়েছে আসেন দেখি গত তেইশে অক্টোবর রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত সেনা ভবনে জেনারেল ওয়াকারের সাথে জরুরি একটা গোপন মিটিং করছে বিএনপি নেতৃবৃন্দ ওয়াকারের ওই দিন ছিল না কিছু যেন দাও ছিল যে আবার ফিরেছে না আমি বাসাত গেস্ট আছে তাই তাড়াতাড়ি দেখাইছে আমি ছিল অবসরপ্রাপ্ত ফজলি আকবর আরেকজন অচানা ব্যক্তি সেনা যায় নাই গত চোদ্দ মাসে এরকম আরো কয়েকটা গোপন অভিচার হয়েছে আরকি এই দুই জগতের দুই মানুষের প্রধান উপদেশটা কি জেনারেল ওয়াকারের রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনা অনুমতি দিচ্ছেন ইচ্ছে যে কিছু কন্যা কেন আপনার আসকারা পেয়ে পেয়ে তো এগুলো হয়েছে অতীতে কোন সেনা প্রধান এরকম দুঃসাহস দেখায়নি এই অনুমতি ছিল না জানে কুড়মিটলা গল্ফ পিছনে রাস্তা দিয়া গোপনে সেনা ভবনের পিছনে দরজা দিয়া ও আগারে বাসভবনে ঢুকতে হয়েছে মির্জা ফখরুলের প্রশ্ন হইতেছে এই দুই পক্ষ পিছনের দরজা দিয়া অন্য কিছু কি করতে চায় ওয়াক সাহেব আর মির্জা সাহেব শুনে রেখেন সৈনিক আর জুনিয়র অফিসাররা কিন্তু খেয়েস মিটে দিবি মাইকলে একটা মাটি না আলোচনা কি হয়েছে দুইজনের মধ্যে শুনবেন দুইটা বিষয়কর বিষয়ে তাদের জেনারেল ওয়াকার অধ্যাপক মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারকে হটায় বর্তমান প্রধান বিচারপতি রিফাত আহমেদের নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার পর নতুন নেতৃত্বের অধীনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে চায় মানে সামনে মাসে প্রধান বিচারপতি অবসরে যাবে সে তত্ত্বাবধায়ক সরকারে বাতিলের যে রায় ছিল সেটা বাতিল করে দিয়ে চলে যাবে সদ্য সাবেক বিচারপতি হিসেবে সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে সিস্টেম ভালোই ব্যবস্থা ভালোই করিস বিপরীতে বিএনপির মহাসচিব মির্জা আলমগীর জনপ্রশাসন এবং পুলিশের মধ্যে তাদের কাছে বিশ্বাসযোগ্য অফিসারদের গুরুত্বপূর্ণ লাভজনক পদে বসানোর পর জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে ও আকারের সমর্থন চাইছে এবার বুঝছেন তো এই নির্বাচন নিয়ে কি সব খেলা চলিচ্ছে সারা দেশ জুড়ে এবার আসেন চীনের প্রভাব ঠেকানোতে সামরিক ক্ষেত্রে আমেরিকার প্রস্তাব নিয়ে আলাপ করি যেহেতু এই খবরটা এসছে আমি চীনে থাকার সময় তো সিনারা এটা নিয়ে দেখা দেখাশোনা করিছে হাসাহাসি করিছে চিনারা এটা নিয়ে একটু দেখেছে টেকেছে আর কি খবরটা আমরাও দেখাইছি চিনাদেরকে দেখো দেখো কি হইতেছে তো অস্ত্র জ্ঞানের ক্ষেত্রে বা সামরিক সহায়তার ক্ষেত্রে এটা প্রতিযোগিতা কলে শুরু হয়েছে এইখানে আপাতত সরাসরি আমেরিকা নাই তুরস্ক আছে ন্যাটো সদস্য হিসেবে তুরস্ক এই উদ্যোগে আমেরিকার সমর্থন থাকতে পারে আমি এই প্রসঙ্গে পৃথিবীর সেরা ইন্টেলিজেন্স রিপোর্ট থেকে রেফার করব ইন্টেলিজেন্স অনলাইন থেকে এটা সাহেব একটু দেখে দেন এই রিপোর্টগুলো বহুমূল্য আপনার দাম দেখে দিতে পারেন এটা সাহেব দেখে দেন তবে এটা সাবস্ক্রাইব করেছি আমরা আমাদের চ্যানেল থেকে এইখানে বাংলাদেশ সংক্রান্ত যে ইন্টেলিজেন্স রিপোর্ট আসবে সেটা আপনাদের সাথে শেয়ার করব এই রিপোর্টটা ফরাসিতে আমি অনুবাদ করে কইতেছি আসেন রিপোর্টটা দেখি পনেরো অক্টোবরে দুই হাজার এইটা বাংলাদেশ সম্পর্কিত এই রিপোর্টটা বলছে বাংলাদেশ বিমান বাহিনীর নতুন যুদ্ধ বিমান এবং প্রতিরক্ষা সরঞ্জাম কেনার আলোচনা চলতেছে এখানে কইতেছে বাংলাদেশ গিরে চীন এবং তুরস্কের প্রতিযোগিতা অক্টোবরের শুরুতে অক্টোবরের শুরুতে বিমান বাহিনীর প্রধান জেনারেল হাসান মাহমুদ খান তুরস্ক যান এই সফরটা গত কয়েক মাস ধরে চলা তুরস্ক বাংলাদেশ প্রতিরক্ষা আলোচনার আনুষ্ঠানিক একটা রূপ দিছে তবে ঢাকায় বাজেট সংক্রান্ত সিদ্ধান্ত এখনো হয়নি যে এটার কি বাজেট টাজেট পাওয়া যাবে কিনা চীনের সঙ্গে কোনো যুদ্ধ বিমান ক্রয়ের চুক্তি কিন্তু সেজন্য এখনো হয়নি নানা গুজব আছে বাংলাদেশ এখনো যে দশ সিই যুদ্ধ বিমান কেনার বিষয়ে কোনো চুক্তি স্বাক্ষর করেনি জেনারেল খান ব্যক্তিগতভাবে জানাইছেন যে ওই ইন্টেলিজেন্স অনলাইনকে যে এই বিষয়ে কোনো বাজেট নথি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের ক্যাবিনেট অনুমোদন করেনি এখনো চীনা আপাতত বিরত থাকতে বলছে কারণ হুসেন নেতৃত্বাধীন সরকার অন্তর্বর্তীকালীন কখন চলে যায় তার ঠিক নাই আবার খান অক্টোবরের শুরুতে তুরস্কে একটা সামরিক শিল্প প্রতিনিধি দল নিয়ে গেছিলেন তিনি সেখানে এবং বেকার ম্যাকিনার বিখ্যাত নির্মাতা যেটা এটার সঙ্গে বৈঠক করছেন বাংলাদেশ ইতিমধ্যে টিবি টু ড্রোন চালিতেছে কিন্তু এর আগে জুলাই এবং আগস্টে আরো দুইটা অনানুষ্ঠানিক সফর হয়েছিল অক্টোবরের সফর সেই আলোচনাগুলোকে একটা আনুষ্ঠানিক রূপ দিছে ঢাকা এখন নতুন প্রজন্মের হাইজার মিজাইল ডিফেন্স সিস্টেম বিমান বাহিনীর সিস্টেম আপগ্রেড এবং রকেটসনের সেনের অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এইসব তুর্কি সরঞ্জাম কিনতে আগ্রহী আর বাংলাদেশ বিমান বাহিনী বহু বছর ধরে চীনের জে সেভেন ফাইটার জেট চালাইতেছে এইটা কিন্তু সোভিয়েত মিক টোয়েন্টি ওয়ানের সংস্করণ এইগুলা উনিশশো ষাটের দশকে নকশা করা এবং দুই সালে বাংলাদেশের জন্য শেষবারে উৎপাদিত হয় এরপরে কিন্তু উৎপাদন বন্ধ এখন বিমান বাহিনী নতুন বিমান কেনা এবং পুরানোগুলোর আধুনিকরণ উভয় দিকে দৃষ্টি রাখছে তো বাংলাদেশের তুরস্কের কাছ থেকে অস্ত্র কেনার বিষয়টা কৌশলগত ভাবে আমেরিকার জন্য উপকারী অন্তত গ্রহণযোগ্য কেন আসেন সেটা বুঝে দেখি তুরস্ক এখনো মিডিল ম্যান সরাসরি না পরোক্ষভাবে আমেরিকান সিস্টেমের সাথে যুক্ত তুরস্ক অনেক বড় প্রতিরক্ষা কোম্পানি যেগুলো আছে সেগুলো মূলত নেটো মানদণ্ডে নেটো স্ট্যান্ডার্ড কম্পেটেবল অস্ত্র তৈরি করে অর্থাৎ তাদের কমিউনিকেশন সিস্টেম ইন্টারফেস এবং সামরিক সফটওয়্যার আংশিকভাবে পশ্চিমা প্রযুক্তির সাথে সংযুক্ত সামঞ্জস্যপূর্ণ ফলে বাংলাদেশ যদি তুরস্ক থেকে এই সমস্ত সিস্টেম নেয় তাহলে সেগুলো চীনা বা রুশ সিস্টেমের মতো ক্লোজ টেকনোলজি না এইটা বাংলাদেশকে আমেরিকান সমর্থিত প্রযুক্তি ইকোসিস্টেমের কাছাকাছি নিয়ে আসে সরাসরি যুক্ত না হইয়াও দুই নাম্বার হইতেছে তুরস্ক কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে প্রতিযোগী কিন্তু সে ন্যাটো সদস্য এইটাকে বলা যেতে পারে যে কন্ট্রোলড অটোনমি আর কি বা নিয়ন্ত্রিত স্বায়ত্তশাসন তুরস্ক অনেক সময় আমেরিকার নীতির সঙ্গে দ্বন্দ্বে যায় যেমন ধরেন এস ফোর হান্ড্রেড কেনার ব্যাপারে কিন্তু তব এটা ন্যাটো সদস্য এবং আমেরিকার সামরিক কাঠামোর অন্তর্ভুক্ত তাই যদি বাংলাদেশ তুরস্ক থেকে অস্ত্র কেনে সেটা আমেরিকার দৃষ্টিতে কম ঝুঁকিপূর্ণ বিকল্প চীন বা রুশ অস্ত্র কেনার তুলনায় অনেক বেশি গ্রহণযোগ্য এইভাবে ওয়াশিংটন বলতে পারে ঢাকা চীনের বদলে অন্তত ন্যাটো লাইন্ড সাপ্লায়ার বেছে নিতেছে তিন নাম্বার তুরস্কের অনেক অস্ত্রই আমেরিকান কম্পোনেন্ট বা প্রযুক্তির উপর নির্ভরশীল যেমন ধরেন টিভি টু ড্রোন এইটাতে যে সেন্সার এবং নেভিগেশন সিস্টেম আংশিকভাবে কানাডা এবং আমেরিকান উৎসে রকেটসান স্যান্ড মিসাইলের কিছু ইলেকট্রনিক কম্পোনেন্টও বা চিপসেট পশ্চিমার লাইসেন্সে ফলে বাংলাদেশ যদি তুরস্কের কাছ থেকে কেনে তাহলে সেখানে আমেরিকান সাপ্লাই চেনের একটা পার্টিসিপেশন থেকেই যায় অংশগ্রহণ থেকেই যায় এটাও যুক্তরাষ্ট্রের জন্য অর্থনৈতিক স্বার্থে উপকারী চার নাম্বার কূটনৈতিকভাবে চিন চীন নির্ভরতা কমানোই যদি মূল লক্ষ্য হয় তাহলে আমেরিকার বর্তমান দক্ষিণ এশিয়ার নীতি বিশেষ করে ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি এটা চায় বাংলাদেশ যেন চীনের সামরিক নির্ভরতা থেকে ধীরে ধীরে বাড়ায় আসে তুরস্ক থেকে কেনা মানে হইল চীনের উপরে নির্ভরতা কমানো তাদের দুইটাই হইল আমেরিকার দিক থেকে পুরোপুরি না ঝোঁকাও হইল আবার আমেরিকার অ্যালায়ের অস্ত্রও কেনা হইল এটাকে বলা যেতে পারে থার্ড পাথ ব্যালান্সিং আমেরিকার কৌশলগত দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য একটা মডেল তো তুর্কি সামরিক প্রভাব আমেরিকার জন্য এক ধরনের সফট ব্যালেন্সিং তুরস্ক এখন একটা মুসলিম বিশ্বের মধ্যে এক ধরনের মডারেট ইসলামিক টেকনোলজি পাওয়ার তৈরি করছে বাংলাদেশের মতো দেশে এই সম্পর্ক আমেরিকার কাছে ভালো প্রভাব তৈরি করে কারণ এটা ইরান বা চীনা সামরিক প্রভাব কমায় বাংলাদেশ যদি তুরস্ক থেকে অস্ত্র কেনে তা চীনার নির্ভরতা কমায় আমেরিকার আঞ্চলিক কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে ওয়াশিংটন প্রকাশ্যে কিছু না বললেও অন্তর্নিহিতভাবে এই প্রবণতাকে তারা স্ট্র্যাটেজিক্যালি পজিটিভ রিয়ালাইনমেন্ট হিসেবে নেবে তো বাংলাদেশের সামনের দিনগুলো এখনো খুব স্পষ্ট না তার মানে বুঝতে পারতেছেন তো যে আমেরিকার একটা সামরিক ইন্টারেস্ট আছে খুব শক্ত এটা এখন কিভাবে বাংলাদেশ ব্যালেন্স করবে এটা কে জানে এখনো ব্যালেন্স হয়নি এবং নির্বাচনের আগে এটা ব্যালেন্স হওয়ার সম্ভাবনা কম তো বাংলাদেশের সামনের দিনগুলো এখন খুব স্পষ্ট না প্রত্যেক দিন পরিস্থিতি বদলাইতেছে নানা শক্তি নানাভাবে তার এজেন্ডা বাস্তবায়ন করার কাজে আছে তাইলে দেশ কোন দিকে যাবে ইলেকশন কে হবে দেশ নিজে থেকে কোথাও যায় না রে ভাই নিতে হয় কোথাও যার হ্যাডম বেশি সেই সে তার লক্ষ্যে দেশকে নিয়ে যাবে তবে একটা কথা রাখি অনেকে বলে না আগেই ভালো ছিলাম আমরা হাসাহাসি করি ট্রল করি ট্রল হিসেবে নেই যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে এটা ট্রল থাকবে না আপনি বিশ্বাস করেই বলবেন আগেই ভালো ছিলাম বাংলাদেশ আজকে একটা মোড়ে দাঁড়ায় আছে সন্ধিক্ষণে যেখানে প্রত্যেকদিন বদলায় যাচ্ছে শক্তির ভারসাম্য মিত্রতার মানে আর রাষ্ট্রের ভবিষ্যতের পথচিত্র একদিকে পড়াশক্তি আরেকদিকে স্থানীয় রাজনৈতিক দল সবাই এই ছোট কিন্তু কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভূখণ্ডের দিকে তাকায় আছে কিন্তু শেষ কথা বলবে কে শেষ কথা বলবে জনগণ যদি তারা নিজেদের ভবিষ্যৎ নিজেরা বাইসা নিতে চায় মনে পরাশক্তিও দেখে আসছি জনগণের উপরে কোনো শক্তি নাই জনগণ যেদিকে থাকবে পরাশক্তি সেদিকে থাকতে বাধ্য সব মিলে মিলেমিশে বাংলাদেশের চারপাশে সবাই মিলে তৈরি করছে এমন এক অদৃশ্য প্রতিযোগিতার বলয় এই প্রতিযোগিতা কিন্তু ভয় পাওয়ার না বরং বাংলাদেশের প্রজ্ঞা আর স্বার্থ রক্ষার শক্তি পরীক্ষার সময় আমরা যদি বুদ্ধিমত্তা স্বচ্ছতা আত্মসম্মান নিয়ে এই সময়কে পার করতে পারি তাহলে এই ভূমি এই মাটি এই বাংলাদেশ আবারও প্রমাণ করবে ছোট রাষ্ট্র হলেও বড় শক্তিকে ভারসাম্য রাখা কেবল সাহস না এটা একটা শিল্পও বটে আগামী দিনের বাংলাদেশ কেবল ভোটের ফলাফলে নির্ধারিত হবে না নির্ধারিত হবে আমরা কতটা সচেতনভাবে নিজেদের কৌশল বেছে নিতে পারি ইতিহাস এখন আমাদের দিকে তাকায় আছে প্রশ্ন একটাই আমরা কি নিজেদের ভবিষ্যৎ লিখব নাকি অন্য কারো পরিকল্পনা কালি হয়ে থাকবো আমাদেরকে নিজেদের ভবিষ্যৎ লিখতে হবে সেই প্রস্তুতি নেন সেই সময় আসতেছে নিজের ভবিষ্যৎ নিজের ভোটের ব্যালটেই আমরা লিখে নেব ইনকিলাব জিন্দাবাদ